সুপ্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির ৯.২ অনুশীলনী ২৪ নম্বরের সমাধান করব। সমাধান করো। দেওয়া আছে cos square theta minus sin square theta equal to minus 5 cos theta, যখন থিটা সূক্ষ্মকোণ। সুপ্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে নবম দশম শ্রেণী সুপ্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে নবম দশম শ্রেণী ত্রিকোণমিতির ৯.২ এর অনুশীলনী ২৪ নম্বরে সমাধান করব। দেওয়া আছে cos square theta minus sin square theta equal to minus 5 cos theta, যখন থিটা সূক্ষ্মকোণ। তো সমাধান আমরা করি। তোমাদের দেওয়া আছে cos square theta minus sin square theta equal to minus 5 cos theta। তো এখানে cos theta ঠিকই রাখবো, অর্থাৎ cos square theta. এখন sin square theta সমান আমরা লিখতে পারি 1 minus cos square theta equal to minus 5 cos theta। This implies লিখতে পারি cos square theta, এখন মাইনাস দ্বারা গুণ করে দেব 1, এখন মাইনাস মাইনাসে চিহ্ন পরিবর্তন, অর্থাৎ plus cos square theta R equal to minus 5 cos theta। This implies এখন cos square theta minus 1 plus cos square theta, তো এখানে পক্ষান্তর করব, তাহলে এই পাশে নিয়ে আসলে মাইনাস 2 আর এখানে প্লাস হচ্ছে 5 cos theta equal 0 করে দিলাম।
This implies, এখন লক্ষ্য করো cos square cos square, তাহলে 2 cos square theta, তাহলে 5 cos theta। এখন 2 মাইনাস 2 আর মাইনাস 1, তাহলে minus 3 equal 0। This implies, এখন মিডল টার্ম করব, 2 আর 3 গুণ করলে 6, তো আমাদের মাঝখানে 5 মিলাতে হবে, তাহলে 2 cos square theta অর্থাৎ 6 আর 1 গুণ করলে 6, অর্থাৎ 6 থেকে 1 বিয়োগ করলে 5, তাহলে 6 cos theta minus cos theta minus 3 equal 0। This implies, এখানে 2 cos theta common নেব, তাহলে এখানে থাকে একটা cos theta, আর এখানে 2 দ্বারা 3কে ভাগ করলে থাকে 6কে ভাগ করলে 3, আর এখানে কিছু কমন যাবে না, অর্থাৎ তাহলে মাইনাস 1 আমরা কমন নেব। তাহলে এখানে লিখতে পারি cos theta মাইনাসের জন্য চিহ্ন পরিবর্তন, এখানে প্লাস 3 হয়ে গেছে ইকুয়াল 0। This implies আমরা লিখতে পারি cos theta plus 3 into দুটার একটা নিব কমন, তাহলে এখানে থাকে 2 cos theta minus 1 equal 0। This implies cos theta plus 3 equal 0। This implies cos theta equal minus 3, অর্থাৎ এ মানটা গ্রহণযোগ্য নয়, মানে cos থিটার এ ধরনের কোনো মান এখানে নেই। আবার আমরা লিখতে পারি 2 cos theta minus 1 equal 0। This implies 2 cos theta equal 1 পার করে দেবো, তাহলে plus 1। This implies cos theta equal half। তো আমরা জানি যে cos theta equal cos হচ্ছে 60-র মান, অর্থাৎ cos 60 degree. This implies theta equal 60 degree। তো কন্ডিশনে বলা হয়েছে থিটা সূক্ষ্মকোণ, তো আমাদের যেহেতু থিটা 60 ডিগ্রি অর্থাৎ 90 ডিগ্রিতে ছোটো, অর্থাৎ এটা সূক্ষ্মকোণ, এটা আমাদের সমাধান হয়ে গেছে।
করো 2 sine square theta plus 3 cos theta minus 3 equal 0, যখন থিটা সূক্ষ্ম কোণ। তো আমরা সমাধান করব। আমাদের দেওয়া আছে 2 sine square theta plus 3 cos theta minus 3 equal 0। তো সাইন থিটাকে এখানে ভাঙ্গাই দিব, সাইন স্কোয়ার থিটা লিখতে পারি 1 minus cos square theta plus 3 cos theta minus 3 equal 0। This implies আমরা লিখতে পারি 2 দ্বারা গুণ করে দেব 2 minus 2 cos square theta plus 3 cos theta minus 3 equal 0। This implies এখন সাজাই লিখব, তাহলে 2 cos square theta plus 3 cos theta, এখন মাইনাস 3 থেকে প্লাস 2 যদি মাইনাস করি তাহলে minus 1 equal 0। This implies একটা মাইনাস কমন নেব, তাহলে 2 cos square theta, এখানে চিহ্ন পরিবর্তন হবে, এখানে মাইনাস হবে, মাইনাস 3 cos theta, আর এখানে মাইনাসের জায়গায় প্লাস হবে, plus 1 equal 0। This implies আমরা লিখতে পারি মাইনাস দ্বারা জিরোকে যদি ভাগ করে দেয়, অর্থাৎ ওই পাশে উভয় পক্ষে মাইনাস বর্জন করে দিলাম, অর্থাৎ তাহলে থাকে 2 cos square theta minus 3 cos theta plus 1 equal 0। এখন আমরা মিডল টার্ম করব, 2 আর 1 গুণ করলে 2, আর 2 আর 1 যোগ করলে হয় 3, তাহলে আমরা লিখব 2 cos square theta minus 2 cos theta minus cos theta plus 1 equal 0। This implies এখান থেকে 2 আমরা একটা কমন নেব, 2 cos theta common, তাহলে 2 cos theta common নিলে থাকে আমাদের cos theta এখানে কিছু নেই তাহলে 1, আর এখানে কিছু কমন যাচ্ছে না তাহলে 1 কমন যাবে আমাদের, তাহলে এখানে থাকবে cos theta, আর মাইনাসের জন্য ভেতর চিহ্ন পরিবর্তন, অর্থাৎ minus 1 equal 0। This implies আমরা লিখতে পারি cos theta minus 1 into 2 cos theta minus 1 equal 0। অতএব আমরা লিখতে পারি cos theta minus 1 equal 0, this implies cos theta equal 1। তো আমরা cos theta equal 1 হচ্ছে cos 0 ডিগ্রির মান, this implies theta equal 0 degree। আবার আমরা লিখতে পারি 2 cos theta minus 1 equal 0, this implies 2 cos theta equal 1 ওই পাশে স্থানান্তর করলাম, তাহলে এখানে plus 1, this implies cos theta equal লিখতে পারি 2 দ্বারা ভাগ, তাহলে half, this implies cos theta equal লিখতে পারি cos আমাদের 60-র মান, this implies cos cos বর্জন করি থিটা ইকুয়াল 60 ডিগ্রি। এখন যেহেতু কন্ডিশন বলা হয়েছে থিটা সূক্ষ্মকোণ, অতএব থিটা আমাদের সূক্ষ্মকোণ হয়ে গেছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানেই। আর আমার চ্যানেলটিকে বেশি করে সাবস্ক্রাইব করবেন যাতে নতুন কিছু নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।